আমি ওকে বলেছিলাম, তুমি যদি আমাকে ভালো না বাসো আমি তোমাকে খুন করব। পাগলের মতো হেসে বলেছিল, তুমি পারবে আমায় খুন করতে? আজ যে তোমার রক্ত আমার পুরো শরীরে। তাকে যখন আমি ছুরিটা দিয়ে পেটে আঘাত করছিলাম, আমার কিন্তু একটুকুও কষ্ট হয়নি। অথচ একদিন ওকে আমি পাগলের মতো ভালোবেসেছি, ওকে আমি পাগলের মতো ভালোবেসেছি, পাগলের মতো ভালোবেসেছি। কেন এসেছিল আমার জীবনে? আমি তো ওকে বলেছিলাম আমি একা থাকতে পছন্দ করি, এইসব প্রেম ভালোবাসা আমার দ্বারা সম্ভব নয়। তবুও তো কাছে টেনে নিয়েছে বারবার। আমি বলেছিলাম, দেখো আমি কিন্তু এই সকল সহ্য করতে পারি না, অন্য ছেলের সাথে মেশা, অন্য ছেলের সাথে ঘোরা, এগুলো একদম সহ্য করতে পারি না। তুমি যদি আমাকে ভালোবাসো, সারাটা জীবন কিন্তু আমায় ভালোবেসে যেতে হবে। তখন কি সুন্দর মিষ্টি সুরে বলেছিল, আমি শুধু তোমায় ভালোবাসি। কিন্তু আজ দুটো বছর পর যখন আমি চাকরিটা হারিয়ে ফেলেছি, তখন বেশ্যার মতো এর কাছে ওর কাছে ঘুরে বেরিয়েছে, এর কাছে ওর কাছে ঘুরে বেরিয়েছে। আমি বলেছি, দেখো তুমি যাই করো, আমার চোখের সামনে কোনোদিনও আসবে না, আমায় ছেড়ে দাও, আমি একা থেকে যাব। কি বলল সেদিন? বলল, তোমায় তো আমি ছাড়তে পারবো না, তাহলে সমাজের কাছে কি মুখ দেখাবো?
তোমার যদি এত ফষ্টি নষ্টি করারই থাকতো তাহলে আমায় বিয়ে করেছিলে কেন? আমায় বিয়ে করেছিলে কেন? আমি কতবার বলেছিলাম আমায় একটু সময় দাও, আমি ঠিক একটা চাকরি জোগাড় করে নেব। তোমার যা যা খরচা, তোমার শপিংয়ের খরচা, আমি সব দায়িত্ব নেব। আমায় শুধু একটু সময় দাও। তবুও সেদিন বাড়ি থেকে ফিরে ওকে সেদিন ওই ছেলেটার সাথে আমি শুধু সহ্য করতে পারিনি, আমি কিছুতেই সহ্য করতে পারি না। আমি তো ওকে আগেই বলেছিলাম, আগেই বলেছিলাম, তবু কেন করলো এরকম, কেন করলো এরকম? আমি তো ওকে ভালোবেসেছি, ও যখন যা চেয়েছে আমি সব তার কাছে এনে দিয়েছি, তবু আমাকে এভাবে ধোকা দিল, আমায় শুধু ব্যবহার করলো। আমি এসব সহ্য করতে পারছি না, আমি কিছুতেই সহ্য করতে পারছি না। সেদিন ওই ছেলেটার সাথে যখন আমি ঘনিষ্ঠ অবস্থায় দেখেছিলাম, কাঁদো কাঁদো হয়ে ওকে বলছিলাম, তুমি কিভাবে পারলে আমার সাথে এরকম করতে? কি বলল তখন? তোমার কাছে টাকা আছে, টাকাটাই কি সব? টাকাটাই কি সব জীবনের? ভালোবাসার কোনো দাম নেই। আমি কিছুতেই এ সকল সহ্য করতে পারছিলাম না। মনে মনে ঠিক করে নিলাম, সে তোমাকে আমি খুন করব, আজকেই খুন করব। মনে মনে একটা প্ল্যান তৈরি করলাম, ওকে যদি বলি আমি একটা ভালো চাকরি পেয়ে গেছি আর তোমাকে ক্ষমা করে দিয়েছি, ও এখনই আমার ফ্ল্যাটে আসবে। এটাই বলি ওকে ফোন করে ডাকলাম। আর ঠিক ঠিক আধা ঘন্টা পর ও চলে এলো আমার ফ্ল্যাটে। আমি ফল কাটার ছুরিটা ভালো করে ধুয়ে রাখলাম। তোমায় আমি উপযুক্ত শাস্তি দেব শ্রীতমা। আজও আমার দেওয়া পরা শাড়িটা পরে এসছে। আসুক, এসে আমার পাশে বসুক, ওর শরীর দিয়ে একটা কেমন বাজে গন্ধ বেরোচ্ছে, একটা অন্য ছেলের গন্ধ। আমি সহ্য করতে পারি না, আমি সহ্য করতে পারি না। ছুরিটা নিয়ে ওর পেটের মধ্যে এলোপাথাড়ি ভাবে যেখানে সেখানে আঘাত করতেই থাকলাম। আহ, কি শান্তি, কি শান্তি! ওর রক্ত আমার চোখে মুখে পেটে সর্বত্র। আস্তে আস্তে ওর চোখটা বন্ধ হয়ে এলো। ওকে আমি মেঝেতে শুইয়ে দিলাম। ওই রক্ত মাখা হাত নিয়ে ওর মাথায় হাত বুলিয়ে দিলাম আর বললাম, আমি না তোমাকে বলেছিলাম তুমি যদি আমাকে ভালো না বাসো আমি তোমাকে খুন করব।